সহসাই সকল পরিবারকে নূতন পিভিসি রেশন কার্ড প্রদান করা হবে। বুধবার বিধানসভায় বিধায়ক নয়ন সরকারের এক প্রশ্নের জবাব দিতে গিয়ে এই সংবাদ জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি আরও জানান, ত্রিপুরা রাজ্যে গণবন্টন ব্যবস্থার অধীন গ্রাহকদের নূতন করে ডিজিটাল রেশন কার্ড দেওয়ার কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। কিন্তু রাজ্য সরকার গণবন্টন ব্যবস্থার অধীন গ্রাহকদের পুরনো কাগজের রেশন কার্ডের পরিবর্তে নতুন পিভিসি রেশন কার্ড প্রদান করার সিদ্ধান্ত নিয়েছে। গণবন্টন ব্যবস্থার অধীন নতুন পিভিসি রেশন কার্ড প্রিন্ট করার ক্ষেত্রে পরিবারের সকল সদস্যদের প্রয়োজনীয় তথ্যাদি সঠিকভাবে জরুরি, যা একমাত্র ই কেওয়াইসি ভেরিফিকেশনের মাধ্যমে নিশ্চিত করা সম্ভব। ভারত সরকার সকল রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে দু হাজার পঁচিশ সালের একত্রিশ মার্চের মধ্যে গণবন্টন ব্যবস্থার অধীন সকল গ্রাহকদের আধার ই কেওয়াইসি সম্পন্ন করার জন্য।
মাননীয় বিধায়ক নয়ন সরকার, আমি বলবো আপনার বোধ হয় পিভিসি রেশন কার্ড আর ডিজিটাল রেশন কার্ডের মধ্যে তফাৎটা একটু বুঝতে হবে। পিভিসি হচ্ছে তার মধ্যে স্মার্ট কার্ডের, আমাদের যেটা ডিজিটাল হচ্ছে স্মার্ট কার্ডের মতো থাকে। আপনি বলছেন যে আঙ্গুলের ছাপ নেওয়া হচ্ছে, সেটা সঠিক। ইপস মেশিনের সঙ্গে আধারের যে লিঙ্ক, আমি কালকে বলেছি যে ই কেওয়াইসি, ই কেওয়াইসি যদি না করা হয় তবে আমরা পিভিসি রেশন কার্ডগুলো প্রদান করতে পারছি না। কারণ অনেক পরিবার রয়েছে যারা ধরুন পাঁচজন মেম্বার রয়েছে আপনার বাড়িতে, দুজন বা তিনজন ব্যাঙ্গালোরে থাকে চাকরি সূত্রে বা পড়াশোনার সূত্রে, আপনার বাড়িতে দুজন রয়েছে, কিন্তু দুজন ইকেওয়াইসি করেই নিয়েছে, কিন্তু বাকি যে তিনজন তারা যতক্ষণ না এসে ইকেওয়াইসি করাচ্ছে আমরা সেখানে কার্ডের মধ্যে নামগুলো লিপিবদ্ধ করতে পারছি না। এটা একটা অন্তরায়। তারপরে আমি আপনাকে বলবো যে আমাদের এ মাসে একত্রিশ তারিখ পর্যন্ত কেন্দ্রীয় সরকার টাইম ফ্রেম করে দিয়েছিল যে ইকেওয়াইসি সম্পন্ন করার জন্য। অ্যাজ অফ নাও আমাদের কাছে যা তথ্য আছে, টোটাল আমাদের সাতত্রিশ লক্ষ তেত্রিশ হাজার রেশনিং পপুলেশন ত্রিপুরা রাজ্যে, তার মধ্যে twenty six lakhs eighty nine thousand already e K Y C করিয়ে নিয়েছে, অর্থাৎ seventy two point two percent হচ্ছে অ্যাচিভমেন্ট।